ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যতই দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যেতে যাবে ততই মনে পড়ে যাবে। মানুষ সবচেয়ে বড় ভুল কখন করে জানো? যখন কারোর প্রতি বেশি দুর্বল হয়ে পড়ে। ছো কারোর প্রতি দুর্বল হওয়া যাবে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি রুমানা আক্তার রুমা প্রতিদিনের মধ্যে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটু লং আর কি, তিন মিনিট। তো আলহামদুলিল্লাহ এই পবিত্র রমজান মাসে আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই রমজান দেখতে দেখতে প্রায় অর্ধেকটাই হয়ে আসলো। আর এই তো সহি সালামতে আমরা সবাই খুবই ভালো আছি, আশা নয় বিশ্বাস আপনারাও সবাই ভালো আছেন। এই রমজানে আসলে প্রচণ্ড রৌদ্র, তাই নিয়মিত আমরা ইফতারিতে পানি জাতীয় খাবার বেশি বেশি রাখবো। আর ঈদে কেনাকাটা সকলেরই কম বেশি করা লাগে, সেই ক্ষেত্রে বাহিরে গেলে একটু মাথায় রাখবো, যখন তাপমাত্রা বেশি তখন বাহিরে একটু কম যা আসা করব, কারণ আমাদের ফ্যামিলিতে সকলেরই কম বেশি কেনাকাটা করা লাগে। তাই আমিও চলে এসেছি কেনাকাটা করতে। আমার কেনাকাটাগুলো একটু ভিন্ন রকম, শুধু যে পোশাক আশাক কেনাকাটা তা কিন্তু না, ঘরের আসলে অনেক কিছু নতুন করা লাগে। সুপার কাভার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ অনেক কিছুই নতুন করলাম। এই তো নতুন পাতিল, নতুন আসলে রুটি সেকা তা থেকে শুরু করে নতুন চুলা পর্যন্ত সব কিছু নতুন করে নিলাম আলহামদুলিল্লাহ। ঈদ মানে আসলে আনন্দ প্রতিটা মানুষের। আসলে এই পবিত্র রমজান মাসে সবার ঘরে মহান আল্লাহ পাক শান্তি বজায় আর কি রাখুক এবং সকলের মন মানসিকতা শরীর সব মিলিয়ে ভালো থাকুক, সেটাই কামনা করি। আমার আসলে কমলা কালার রংটা খুবই পছন্দ। আমার ঘরে কমলা আর গোলাপি কালার করা আছে, তাই ম্যাচিং করে কমলা কালারই নিলাম সুপার কাভারটা। কেমন লাগছে? তো আলহামদুলিল্লাহ আমার শখের কাজগুলো সব মিলিয়ে তো চলতেছে। এটা আসলে আমার রুম। আর এই তো ছোট পাখি বাচ্চা। এর মাঝে চলে গেলাম কুরিয়ার সার্ভিসে। আমার তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে প্রতি মাসে তিন থেকে পাঁচবার যা লাগে, কারণ নিয়মিত আমার পার্সেল আসে আর এগুলো আনতে আমার প্রায় যা লাগে। আর এই পবিত্র রমজান মাসে বাহিরে যাওয়া মানে আমি মনে করি অনেক কষ্টের একটা কাজ। আর এই তো রুটি মেকার, আসলে কাঠের রুটি মেকারে প্রতিদিন মানুষের রুটি বেলা অনেক ঝামেলার কাজ। তো ঝামেলা এড়াতে চাইলে আপনারা মাঝে মধ্যে আর কষ্ট না করে আসলে রুটি বেলাতে অনেক টাইম লাগে। আমাদের এখন বর্তমান যে অবস্থা, ভাত আসলে আমাদের প্রত্যেকেরই ওজন বাড়ায় দেয়। তো যারা দুই বেলা রুটি খায় বা যারা রুটি খেতে পছন্দ করে, বেলতে কিন্তু অনেক টাইম লাগে। সেক্ষেত্রে আমরা এই তো একটা চাপ দিলে কিন্তু হয়ে যায়, বেলা বেলি ঝামেলা নাই। আর এতে ওই রুটির মতো খুব সুন্দর ফুলতেছে মাশাআল্লাহ, আর খেতেও অনেক টেস্টি। তো চাইলে আপনারা এভাবে রুটি মেকারে রুটি বানাতে পারেন। আলহামদুলিল্লাহ সব মিলে খুব ভালো আছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।